আহ, লাল টুকটুকে আপেল। এখানে তো কেউ নেই, এখানে বসে আপেলটা খেয়ে নি।
একটি বছর পরে এলো রমজান, রহমত নাজাতে নিয়ে আহ্বান। একটি বছর পরে এলো রমজান, রহমত নাজাতে নিয়ে আহ্বান। করব নামাজ রোজা পড়ব তারাবি, নামাজের সাথে আছে বেহেশতের চাবি। করব নামাজ রোজা পড়ব তারাবি, নামাজের সাথে আছে বেহেশতের চাবি।
Oh no!
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি এখানে কি করছেন?
আমি কিছু করছি না, আমি এমনি বসে আছি।
ভাই, আপনি মিথ্যা কথা বলবেন না। আমি দেখেছি আপনি এখানে বসে বসে আপেল খাচ্ছেন। তাহলে আপনি মিথ্যা কথা বলছেন কেন? মিথ্যা কথা বলা মহাপাপ। আচ্ছা, আপনি একটু দাঁড়ান, আপনার সাথে একটু কথা বলি, আপনি একটু দাঁড়ান।
আপনি ঠিকই ধরেছেন, আমি আপেল খাচ্ছিলাম।
ভাই, এখন তো পবিত্র রমজান মাস, আপনি রোজা রাখেননি কেন?
এই গরমে কি রোজা রাখা যায়? আর আমি খাওয়া দাওয়া ছাড়া থাকতে পারি না।
ভাই, আপনি কষ্ট করে একটু এই পাশে আমাদের সাথে আসেন, ওইখানে বসে আপনার সাথে কথা বলতেছি, ঠিক আছে? আমি আপনাকে সবকিছু বুঝে বলতেছি, আপনি আমার সাথে একটু কষ্ট করে ওই পাশে আসেন। রোজা রাখা মুমিনদের জন্য ফরজ। রোজা রাখলে মহান আল্লাহ তাআলা খুশি হয়। দেখেন ভাই, এই মাসটা হচ্ছে রহমতের মাস। আমরা যদি এই মাসে মহান আল্লাহ তাআলার কাছ থেকে নিজের পাপগুলো ক্ষমা করাই নিতে না পারি, তাহলে আমাদের আফসোস করা ছাড়া আর কোনো উপায় নাই ভাই। দীর্ঘ 11 মাস পরে রমজান মাসটি আমাদের কাছে আসে। রমজান মাস চলে যাওয়ার পর যদি চিৎকার করে কেঁদে আমরা মারাও যাই, তাহলে 11 মাসের আগে কখনো রমজান মাসকে আর ফিরে পাওয়া সম্ভব নয়। আলহামদুলিল্লাহ, এই বছর আমরা রমজান মাস পর্যন্ত হায়াত পেয়ে গেছি। ভাই দেখেন, সামনের বছর রমজান মাস পর্যন্ত আমরা হায়াত পাবো কিনা তার কোনো নিশ্চয়তা নেই।
রমজান মাস এমন একটি মাস যার প্রতিদান মহান আল্লাহ তাআলা নিজ হাতে দেয়। তাই এই রমজান মাসে মহান আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করতে হবে নিজের গুনাহগুলো ক্ষমা করানোর জন্য, জান্নাত পাওয়ার জন্য এবং জাহান্নাম থেকে মুক্তি লাভের জন্য। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে ইচ্ছাকৃতভাবে কোনো কারণ ছাড়া একটি রোজা ভঙ্গ করবে, সে রমজানের পরে 60টি রোজা রাখতে হবে। অর্থাৎ রমজান মাসের পরে সে টানা 2 মাস রোজা রাখতে হবে।
ইনশাআল্লাহ আমি আগামীকাল থেকে রোজা রাখবো।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলা আপনাকে কবুল করুক। সবাই বলেন আমিন।
আমিন।